নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে আমন্ত্রণ জানাই। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 9:30। আমার স্নান পুজো হয়ে গেছে, শাড়ি পরাও হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো আজকে আর রান্না দেখালাম না, কী কী রান্না করেছে সেইটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করেছি ভাত, তার সঙ্গে আছে সর্ষে শাক ভাজা, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল আর পুঁটি মাছ দিয়ে বেগুনের তরকারি আর সঙ্গে দই। তো আজকে একটু মন খারাপের দিন, কারণ স্কুলের সমস্ত বাচ্চাদের আজকে পরীক্ষা শেষ আর ওদের সঙ্গে আমাদের এবছরের আজকে শেষ দেখা। আজকে ওদের ড্রয়িং পরীক্ষা ছিল, তাই ড্রয়িং পরীক্ষা তো বেশি সময় লাগে না, সেই জন্যে পরীক্ষার শেষে ওদের সকলকে নিয়ে আমরা একটু মাঠে নেমে পড়লাম। সবার সঙ্গে একটু খেলাধুলা, খুনসুটি করা, দুষ্টুমি করা, সঙ্গে বকাও আছে, আর ম্যামদের সঙ্গে খেলা, ম্যামদের সঙ্গে ছবি তোলা, এগুলো তো আছেই। তো সেই জন্যে ওদের সঙ্গে একটু সময় কাটানো, আর তার মধ্যে দুষ্টুমি তো আছেই। ওরাও টিচারদের সঙ্গে খুব ভালো থাকে। যাই হোক, ব্লগটি আজ শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, আর ইউটিউব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুক হলে একটু ফলো করবেন। সকলকে শুভকামনা জানিয়ে ব্লগটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।